আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। চলে আসেন সবাই, আড্ডা দিই। চলে আসেন, চলে আসেন, আমি আড্ডা দিতে। চলে আসেন। এই মুহূর্তে আমি লাইভে আছি। হ্যাঁ, চলে আসেন, আড্ডা দেই। কই আমার বন্ধুরা, কই আমার ভালোবাসার মানুষগুলা কই? হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন আমার এই লাইভ তো একটু জানাবেন, আর কেমন আছেন অবশ্যই জানাবেন।
জিতছে কারা?
কে আছেন
পায়রি বাসতে আমারই মাই।
চলে আসেন সবাই, আড্ডা দিই। আমার বন্ধুরা কই? আমি কিন্তু আপনাদের জন্য ওয়েট করছি। কেমন আছেন সবাই একটু জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন আমার এই লাইভটা জানাবেন।
কেমন আছেন বন্ধুরা? কমেন্ট বক্স খোলা আছে, জানান। আমি জানতে চাই আপনারা কেমন আছেন আর কে কোথা থেকে দেখছেন। চলে আসেন সবাই, চলে আসেন, আড্ডা দিই,
খাইছে মা খাওয়াই
হ্যাঁ, অত সকালে কই কি
বারো ঘন্টা হয়েছিল।
চলে আসেন। কমেন্ট বক্স কিন্তু খোলা আছে, চাইলে কমেন্ট করতে পারেন। তো আমি কিন্তু বলেছিলাম যে আপনারা কেমন আছেন একটু জানাবেন। কই আমার ভালোবাসার মানুষগুলা, চলে আসেন সবাই। কেমন আছেন জানান। কই আমার বন্ধুরা? হুম হুম চলে আসুন লাইভে, আড্ডা দিই। দেখা যায় যে অনেকে আসছে কিন্তু কিছু বলতেছে না। একা একা কি কি কথা বলা যায়, একা একা কি কোনো কাজ করা যায় মন খুলে? সবাই একটু জানান কেমন আছেন আর কোথা থেকে দেখছেন আমার এই লাইভটি।
কেমন আছেন জানাবেন না কেউ? কি কোনো প্রবলেম হচ্ছে? না, খুব জানতে ইচ্ছে করে, কিন্তু আপনারা জানাবেন না। লাইভে আসার সময় পায় না, একটু আসলাম, একটু পাইলাম, আসলাম আপনাদের সাথে কানেক্ট হইলাম, তো আপনারা কিছু বলতেছেন না। হুম, আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি। আমার বন্ধুরা কই আছে এই মুহূর্তে? চারজন আছে। তো আপনারা কিন্তু চাইলেই এই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, জানাতে পারেন কেমন আছেন আর কোথায় আছেন, কোথা থেকে দেখছেন। কটা বাজে? ছটা নয়। তো আসলে আর একটু পরে সবাই হয়তো ইফতারির জন্য, ইফতার করার জন্য ব্যস্ত হয়ে যাবে।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আমি কিন্তু আর বেশি সময় থাকবো না লাইভে, লাইভ থেকে চলে যাব। আর কিছু সময় আছি আপনাদের সাথে, চাইলে কমেন্ট করতে পারেন, জানাতে পারেন আপনাদের মনের কথা। হ্যাঁ, এই মুহূর্তে কে আছেন আমার সাথে? ও আমার একটা বন্ধু হ্যাঁ লাইক করলো দেখলাম, তো কমেন্টে কিছু লিখলো না। যাক বন্ধু, ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল। তো বন্ধুরা, আমি আসলে লাইভ থেকে চলে যাব, আপনারা ভালো থাকবেন। আর জানি না খুব তাড়াতাড়ি লাইভে আসতে পারবো কিনা, তো যদি আসতে পারি তো আবার দেখা হবে খুব দ্রুত, আর তা না হয় পরে এক সময় দেখা হবে। তো আপনারা যারা যারা দূর দূরান্ত থেকে ঈদের ছুটিতে বাড়ি যাবেন তারা অবশ্যই যত্নে সহকারে যত্ন সহকারে পরিবারের সবাইকে নিয়ে খুব সতর্কভাবে গাড়িতে ভ্রমণ করবেন, এটাই চাওয়া আপনাদের কাছে। আপনারা সবাই গাড়ি ঘোড়া কি বলে সাবধানে সেভে, হ্যাঁ সেফটি লাইফ, লাইফের নিরাপত্তা নিয়ে ভ্রমণ করবেন। তো ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ এত সময় থাকার জন্য। দেখা হবে আবার অন্য কোনো লাইভে। নমস্কার।